হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই খুব ভালো আছো। BST vlog-এ তোমাদের সবাইকে স্বাগত।
জানিস তো মাম, আমি এটা কি করছি? এটা আমি করছি, যদি পীতাম্বরম যদি না থাকে pitaler জিনিস পরিষ্কার করার জন্য, তাহলে ঘরেলু উপায়, এটা হলো টমেটো সস, বুঝলি? এই টমেটো সস দিয়ে আমি এটাকে সুন্দরভাবে পরিষ্কার করতে পারি। এটা একটা নতুন একটা টিপস, বুঝেছিস? এরকম করবি, বুঝতে পারছিস? এটাকে আমি একটু সময় রেখে দেব। একটু সময় রেখে দিয়েছিলাম, এই 2 মিনিটের মতো। তারপরে এটাকে হাত দিয়ে এইভাবে রগড়াতে হবে, ঠিক আছে? ভালো করে এইভাবে, তাহলে আর কি সব জায়গায় লেগে যাবে, বেশি সময়ও লাগে না। আর তারপরে দেবো কসব্রাইট। দেখ, দেখেছিস? এইখানটা দেখা জুম করে, এদিকে কাছে নিয়ে আয়, তাহলে তো বুঝবি, বা দর্শক যারা আছে তারাও বুঝবে কতটা পরিষ্কার। দেখ, বুঝেছিস? এইরকম হয়ে গেছিল, বুঝেছিস? এটা একদম কালো। এই দেখ, তো কতটা তাই দিকে হয়ে গেল, আরও হবে, একদম চকচকা হয়ে গেল। তো দর্শক মণ্ডলী, দেখেছো কত পরিষ্কার হলো? এই দেখো, দেখেছো? দেখো চকচক করছে। তো এরকম তোমরা করতেই পারো, সুন্দর পরিষ্কার হয়েছে। দেখো। ওকে, বাই বাই। ভালো লাগলে লাইক, শেয়ার আর কমেন্ট করো, সাবস্ক্রাইব অবশ্যই।